হ্যালো বন্ধুরা, আজকে আলোচনা করব omidon syrup নিয়ে। omidon সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা এই ওষুধটি ব্যবহার করেন বা এটি নিয়ে ভাবছেন। এটি এমন একটি ওষুধ যা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যায় চিকিৎসায় বিশেষভাবে কার্যকর, যা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড নামক ওষুধ প্রস্তুতকারী কোম্পানি দ্বারা উৎপাদিত। সাধারণত ওষুধটি যা কাজ করে থাকে, বমি বমি ভাব, পাকস্থলীর খাদ্য ধারণ ক্ষমতা কমে যাওয়া বা হজমজনিত অস্তিত্ব নিয়ন্ত্রণে ব্যবহৃত হয় এই omidon syrup. আরও খাদ্যাভ্যাসের পরিবর্তনের ফলে দৃষ্টি বমি বমি ভাব, রেডিওথেরাপি বা কেমোথেরাপির কারণে হওয়া বমি, মাইগ্রেনের সাথে যুক্ত বমি, পেটের পাকা ভাব, অল্প খাদ্যে তৃপ্তি বা হজমে দেরি হওয়া, এরকম আরো অনেক কাজ করে থাকে এই omidon সিরাপটি। এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।